Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটা দিতে একটু দেরি হবে, ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি ভিডিওটা আপলোড করতে, মানে আমার আপলোড করতে দেরি হবে আর কি। রাত হলে পরেও তোমাদের কাছে পৌঁছবে ভিডিওটা। যাই হোক, ভিডিওটা করতে বসলাম। আজকে তার ব্লগিং চ্যানেল থেকে একটা ব্লগ ছেড়েছে, আর সেখানে অভিনয় চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। সেখানে অভিনয়টা চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। আসলে কি বলতো, যারা অভিনয় করে না, এই ঘর ভাঙা, স্বামী ছাড়া, স্বামীকে রেখে চলে যাওয়া, শ্বশুর শাশুড়িকে নিয়ে অভিনয় করা, শুধু ইনকাম করার জন্য যারা অভিনয় করে না, তারা না ওই আসল জায়গাটা জানে না, ওই কষ্টটা ওরা বোঝেই না, বা ওই কষ্টটা ফিল ওরা কোনোদিনও করতে পারবে না। যাদের অরিজিনালি সংসার ভেঙেছে, কোনোদিনও সেই ফিলটা করতে পারবে না। মনে করো কোনো একজনের স্ত্রীর, তার স্বামী তাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, ওকেও তো বের করে দিয়েছে, বললোই তো দাদা, তো ওকেও বের করে দিয়েছে, বের করে দিয়েছে। সেই স্ত্রীর পরিস্থিতিটা কী হতো, সেই মহিলাটার পরিস্থিতি কী হতে পারে ভাবো তো? সেই মহিলাটার পরিস্থিতি কি হতে পারে, জীবনটা কতটা দুর্বিষহ হতে পারে, সেটা আইডিয়াও ওর নেই। ও দিব্যি অভিনয় করে চলেছে, দিব্যি অভিনয় করে চলেছে। ও জানে ঘর ভাঙা কাকে বলে, ও জানে, ও বোঝে ঘর ভাঙা কাকে বলে। ঘর ভাঙলে পরে যদি কারুর ঘর ভাঙে, সে কাজল চোখে দিয়ে সুন্দর করে ক্যামেরা অন করতে পারে। যার ঘর ভাঙে সে সুন্দর করে ফ্লিপকার্টে জিনিস অর্ডার করছে, অমুক জায়গায় গিয়ে অমুক জিনিস কিনছে, কোন ভাগ্নি না কে জানি না কেউ, ওর সাথে গিয়ে মার্কেটে ঘুরে ঘুরে জিনিস কিনছে। যার ঘর ভাঙে সে কি এরকম রিল্যাক্স মুডে থাকে? থাকে? কি অস্বাভাবিক না? এবং এগুলো অস্বাভাবিক কাজগুলো করছে এবং বলছে যে দর্শকদের খাওয়াও, দর্শকদের এগুলো খাবে, দর্শকরা খেতে হবে। আমি যেহেতু বলছি আমার ঘর ভাঙছে, তার মানে আমার ঘর ভাঙছে, দর্শকদের খেতে হবে। জোর জবরদস্তি দর্শকদের খাওয়ানো হচ্ছে। যার ঘর ভাঙে, আমি তো অবাক হয়ে যাই। তারা সে ফ্ল্যাটে শিফট করছে, তারপরে যে ফ্ল্যাটে কীভাবে ফ্ল্যাট গোছাবে সেটা চিন্তা করছে, ঘরে কি করবে না করবে সেটা চিন্তা করছে, কি কি নেবে না নেবে সেটা চিন্তা করছে। অথচ সে একটু পরপরই কানতে বসছে যে ঘর ভাঙছে, একটু পরপরই কানতে বসছে যে ঘর ভাঙছে। সত্যি সত্যি আমার মনে হচ্ছে ওর না ওই ঘর, মানে ওর যে মাঝে মাঝে যে কান্নাটা ফুট ফুটকে বেরিয়ে আসছে না, ওই কান্নাটা দেখে মনে হচ্ছে যে ওর পেটের সমস্যাটা আবার শুরু হয়েছে। ও বারবার ওই যে পেটে কামড় দেয়, কামড় দিচ্ছে পেটের মধ্যে, নাভির গোড়ায় কামড় দিচ্ছে, তখনই ও মুচকে উঠছে, তখন কান্না মুচকে উঠছে এবং দু ফোঁটা জল পড়ছে। আবার যখন আস্তে করে থেমে যাচ্ছে, কামড়টা থেমে যাচ্ছে, তখন আবার তোমাদের সামনে ভিডিও করছে। আবার যখন কামড় দিয়ে মুচকে উঠছে, তখন কিন্তু আবার তোমাদের সামনে কান্না শুরু করছে। এরকমই ওর মনে হচ্ছে। ওর হাবভাব দেখে মনে হচ্ছে যে ওর ঘর ভাঙাটা না তো ওই আমাশার কামড় দেওয়া, পেটে কামড় দেওয়াটা, এরকমই মনে হচ্ছে। সত্যি সত্যি তাই মনে হচ্ছে। যাই হোক, এবার ডিটেলস একটু আলোচনা করি।
এই সংসার ভাঙা, এই ঘর ভাঙা, শ্বশুর শাশুড়িকে নিয়ে কথা বলা, প্রথমেই ও বলে দিয়েছে যে শ্বশুর শাশুড়িকে যাতে আমরা না টানি, সেই কারণে বলে দিয়েছে যে ওর সাথে আমার, শ্বশুর শাশুড়ির সাথে কিছু আমার হয়নি, মানে দাদার বাবা মার সাথে তার কিছু হয়নি, এটা ও বলে দিয়েছে। সেই কারণেই যদি শ্বশুর শাশুড়ির সাথে কিছু হয়েছে এই কথাটা বলে, তাহলে তো শ্বশুর শাশুড়িকে কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না। ওকে নিয়েও প্রচণ্ড, ওনাদের নিয়েও প্রচণ্ড টানা হেঁচড়া হবে। তারপরে ও বাড়ির বাইরের থেকে আসছে এবং শাশুড়ি মা খাবার দিচ্ছে, সেটা সবাই দেখবে। তারপরে হচ্ছে শেরু বাবাকে শাশুড়ি মা রাখছে, সেটাই তো সবাই দেখবে। এটা নিয়ে জলঘোলা হবে না যে এ কেমন না, সেই জন্য ওই ব্যাপারটা আলাদা রেখেছে। শ্বশুর শাশুড়ি সম্বন্ধে কোনো কিছু বলবো না, তারা একদম শ্বশুরকে এখন ভালোবাসা দিচ্ছে, তারপরে হচ্ছে সবাই ওকে ভালোবাসছে, তারপরে হচ্ছে খাবার দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে। ওদের মধ্যে কিচ্ছু হয়নি, ওনাদের মধ্যে কিচ্ছু নয়, এর আর শ্বশুর শাশুড়ির মধ্যে কিচ্ছু হয়নি। ও দেখানোর চেষ্টা করছে ও হাজবেন্ডের মধ্যে অনেক কিছু হয়েছে। এবং আজকে যেটা বললো সেটা হচ্ছে হাজবেন্ড আমাকে বাড়ির বাইরে যেন চলে যেতে বলেছে, এটাই বলেছে যে দুনিয়ার যে যাই বলুক আমি কিচ্ছুতে রাজি, আমি কোনো কথা শুনবো না যতদিন না তুমি বলছো, মানে তুমি যতদিন না বলছো, মানে তুমি যেদিন বলবে যে তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও, সেই দিনই আমি বেরিয়ে যাব। তার মানে কেন হঠাৎ করে দাদা কেন বললো তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও? কিসের জন্য বললো তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও? আচ্ছা, এই যে তুমি বাড়ির থেকে বেরিয়ে যাও, এই যে কথাটা বলেছে, এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য? কারণ যখন ওর সুয়ের বাবা মা এসেছিল, যখন লাস্ট বাবা আসলো এবং সুর সাথে যখন কথোপকথন হচ্ছিল বাবার সাথে এবং সুয়ের হাজবেন্ড এবং সু ছিল, তিনজনে মিলে কথোপকথন করছিল, তুমি দাদার রিয়াকশনটা দেখেছিলে? দাদার রিয়াকশনটা দেখেছিলে? দাদা কোনো জায়গা থেকে উগ্র মনে হচ্ছিল? দাদা কিন্তু মাথা নিচু করে সব শুনছিল। বাবা এবং মেয়ে মিলে দাবড়াচ্ছিল, দাদা মাথা নিচু করে সব শুনছিল। যেই পুরুষটা তার ওয়াইফকে বলে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি ছি ড্যাশ, সেই পুরুষটা কী করবে? বাবার সামনে ওরকম করেই বলবে। এবং যখন রিয়াকশানটা হবে, মানে সু এবং সুয়ের বাবা যখন তাকে বোঝানোর চেষ্টা করবে, তখনও রিয়াকশান হবে, তখনও রিয়াকশান হবে। কিন্তু কোনো রিয়াকশান তোমার তাদের মধ্যে দেখতে পেয়েছো? কিচ্ছু দেখতে পাওনি, কিচ্ছু দেখতে পাওনি। দেখেছো কি দাদা মাথা নিচু করে সব শুনছে। তার মানে এটা পরিষ্কার যে দাদা তো কোনোদিন কিছু বলতেই পারে না এবং বলবেও না। এটা পুরোপুরি দাদাকে বিক্রি করা। এই যে সবাই যে বর বেচুনি বর বেচুনি বলছে, শুনতে কি খুব ভালো লাগছে? খুব ভালো লাগছে বর বেচুনি বলছে যে তুমি চাইছো তোমার বরকে নিয়ে কোনো রকম বদনাম না হোক, অথচ তুমি সোশ্যাল মিডিয়াতে তোমার বরকে ছেড়ে দিলে কি বিক্রি করার জন্য। খুব ভালো কাজ করলে। এই যে বেচু, বেচু তো বউকে বিক্রি করার জন্য মার্কেটে ছেড়ে দিয়েছে, সবাই বউকে বিক্রি করেছে। আজকে তুমিও বউকে বিক্রি করেছিলে কিন্তু, আর আজকে তুমি তোমার বরকে ছেড়ে দিলে মার্কেটে বিক্রি করার জন্য, সবাই বিক্রি করছে তোমার বরকে। আর যখন বিক্রি করছে তখন কেন এরকম কষ্ট হচ্ছে, কেন খারাপ লাগছে? কারণ সত্যি যে সবাই দেখতে পেয়েছে, তাই তো? যাই হোক, আর একটা কথা, এই যে আমাদের সংসার ভেঙেছে, মনে করো আমার, ঠাকুর না করুক ভগবান, সংসার ভেঙেছে মনে করো। আমি এতটা পিসফুল থাকবো, মানে এতটা আমার মাইন্ডসেট থাকবে যে আমি একটা ভিডিও করব, ভিডিওর মাঝে মাঝে একটু করে কানবো এবং তোমাদেরকে দেখাবো যে আমি কি কি জিনিস কিনেছি সংসারের জন্য। আবার কানবো, আবার একটু দেখাবো কি কি জিনিস কিনেছি। সাথে সাথে আমি এটাও করব যে হচ্ছে আমি কাঁদছি, আমি যে কাঁদছি সেই ফটোটা উঠাবো, মানে আমি একদম পুরো কান্নাতে কোনো গলে যাচ্ছি, সেই কান্নার ফটোটা উঠাবো, উঠিয়ে আমি আমার থাম্বনেলে লাগিয়ে দেবো। এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন একটা থাম্বনেল দেবো। আরে বাবা, আমি ভালো মুডে থাকলে পরেও, ভালো একটা ভিডিও করলে পরেও আমি থাম্বনেল সেট করতে পারি না, এত সমস্যা, সময় এত অভাব। আর তোমার সংসার ভেঙে যাচ্ছে, তোমার বাড়িতে অশান্তি, তুমি খাচ্ছ না, তুমি অন্য ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে যাচ্ছ, বরকে ছেড়ে চলে, অথচ তুমি কি সুন্দর ব্লগ করছো, তুমি কি সুন্দর থাম্বনেল লাগাচ্ছ, কি সুন্দর ফটো উঠছো, কানতে কানতে ফটো তুলছো। মানে এটা কি কি বলবো বলো তো, আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এটাকে নিয়ে অট্টহাসি করা ছাড়া আমার আর কিচ্ছু আসছে না, কিচ্ছু আসছে না। এখনও কিছু দর্শক তোমাকে বলবে বাপ রে বাপ, যা চাটবে আর যা চাটবে তোমাকে। হ্যাঁ বাবা, কেঁদো না কেঁদো না, কান্না চোখের জল ওরা ভরে যাচ্ছে। অবশ্য 10% তোমার ভালো কমেন্ট, 90% তোমার নেগেটিভ কমেন্ট। এবং নেগেটিভ কমেন্ট যখন না 50%-এর উপরে যখন নেগেটিভ কমেন্ট আসা শুরু করবে, তখন বুঝবে যে তুমি কোনো ভুল রাস্তায় যাচ্ছ, তুমি ভুল রাস্তায় যাচ্ছ এবং তোমাকে দর্শক আর নিচ্ছে না, নিতে পারছে না, কারণ তুমি একটা খারাপ রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছো। তখনই শুধরে যাওয়া উচিত, কিন্তু না, তুমি তো শুধরাবে না, তুমি তো শুধরাবে না। তুমি তো ব্লগিং চ্যানেলটা বন্ধ করে তুমি কন্ট্রোভার্সি চ্যানেলটা, সরি কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করে ব্লগিং চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সমস্ত নাটকগুলো করছো। তুমি জানো কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক ক্ষতি আছে, অনেক ক্ষতি রয়েছে। দেখো আমার ছেলে কিন্তু কাঁদছে, এটা সারাদিনের ঘটনা, কোনো কিছু মনে করো না। ভাই এবং দিদির মধ্যে সারাটা দিন অশান্তি লাগে, আমি পুরো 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 পাজেল হয়ে যাই। এ ওকে মারছে, এ ওকে মারছে, ও ওকে মারছে, বুঝতে পারছি? এখনও কিন্তু গন্ডগোলই লাগছে দুজনের মধ্যে। দুজনকে আমি হোমওয়ার্ক দিয়ে এসেছি, দুজনে মিলে গন্ডগোল করছে। যাই হোক, একসাথে বসলে পরে এটা হয়। তো আমি যেটা বলছিলাম, কি সুন্দর থাম্বনেল লাগিয়ে ফটো তুলে থাম্বনেল লাগিয়ে এবং দর্শকদের বোকা বানানো হলো, ভিউজ কামানো হলো। কেন দর্শক তো কান্না দেখলে পরেই ছুটে ছুটে যাবে, কান্না দেখলেই ছুটে ছুটে যাবে, বুঝতে পারছো? নাইটি কাণ্ড, নাইটিও একটাও নিয়ে আসলো না, হঠাৎ করে নাইটি জানি কোথার থেকে উদা চলে আসলো, একা একাই ফ্ল্যাটের থেকে হেঁটে হেঁটে চলে আসলো, নাকি ওর গায়েও ধারণ করে নিল। নাইটি ছিল না, নাইটি ছিল না, হঠাৎ একটা নাইটি পরে বসে থাকলো। কাকে ডেকে নিয়ে আসলো, সারাদিন ও অফ ছিল বলে তাকে ডেকে নিয়ে সারাটা দিন মার্কেটে ঘুরলো, সারাদিন জিনিসপত্র কিনলো, আবার ব্লগ করতে বসলো, ব্লগ করে অর্ধেক কাঁদছে, চোখ মুছছে, জিনিস দেখাচ্ছে, অর্ধেক কাঁদছে, চোখ মুছছে, জিনিস দেখাচ্ছে। মানে ও মেন্টাল স্থিতি ওর কি ঠিক রয়েছে? মেন্টাল স্থিতি কি ওর ঠিক রয়েছে না কি ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ওকে দেখে দেখে আমরা পাজল হয়ে যাচ্ছি। মানে মানুষের ঘর ভাঙলে পরে মানুষের কি পরিস্থিতি হতে পারে, ও ডিপ্রেশনে চলে যাবে। কোনো মহিলার যদি ঘর ভাঙে না, সে ডিপ্রেশনে চলে যাবে। খাওয়া দাওয়া তো দূর কি বাত, ও সারাদিন এক জায়গায় গুমড়ে পড়ে থাকবে, কান্নাকাটি করবে, কিচ্ছু তার ভালো লাগবে না, কথা বলতে ইচ্ছা করবে না। তোমাকে দেখে মনে হচ্ছে কি বলতো, তুমি পিকনিক করতে যাচ্ছ বা দূর দেশে কোথাও ট্যুর করতে যাবে, এত উৎসাহ তোমার মনের মধ্যে, এত উৎসাহ ওই ফ্ল্যাটটা গোছানো নিয়ে তোমার মনের মধ্যে যে এত উৎসাহ, তুমি জানো তুমি কেন ফ্ল্যাটটা নিয়েছো, তুমি জানো কেন? দেখো, এক নম্বর কথা হচ্ছে তুমি শহর এলাকার ফ্ল্যাটটা নিয়েছো, একদম রেল স্টেশনের পাশে ফ্ল্যাটটা নিয়েছো, কারণ ওখানে তোমার কাছে আসতে, তোমার বাড়িতে, তোমার ঠাকুরনগরে আসতে একটু সময় লাগে, একটু ভেতরে অনেকের একটু সময় লাগে, সেই কারণে এমন জায়গা তুমি ফ্ল্যাটটা নিয়েছো, এই ফারিয়া, ম্যান্ডি, এই ধরনের কিছু ব্লগার, সাথে সাথে আরও কয়েকজন ব্লগারের সাথে তুমি হাত করে নেবে, সেই সব ব্লগাররা যাতে তোমার বাড়িতে অনায়াসে আসতে পারে এবং তুমি অনায়াসে যেতে পারো এবং মানে ভালো ভালো কন্টেন্ট যাতে তোমরা একে অপরকে দিতে পারো, এই একটা পরিকল্পনা তোমরা সবাই মিলেই করেছো, তোমার একার পরিকল্পনা নয় এটা। এটা একটা ম্যান্ডির কথা। ম্যান্ডি যেগুলো যেগুলো কাজ করে গেছে হুবাহু কাজ তুমি করে চলেছো। ম্যান্ডি যেই পথে চলেছে সেই পথে তুমি চলছো, একদম কথাগুলো সেই রকম, সেই রকম কথাগুলো। তো ম্যান্ডি, তুমি, ফারিয়া, এগুলো মিলেই ভগাত একটা কাজ। তোমরা তিনজনে মিলে একটা মিলিয়ে ভগাত করেছো। তুইও এরকম চলে আয়, তুই এরকম না করলে পরে তুই গ্রো করতে পারবি না, তোর চ্যানেল দাঁড়াবে না। তুই সোনাদীপ ভাই, তুইও এরকম করে চলে আয়, এখানে আসলে পরে আমিও যাবো, তোকে কন্টেন্ট দেবো, তুই আসবি আমাকে কন্টেন্ট দিবি, মানে কন্টেন্টের খেলা হবে, দর্শকদের বোকা বানাবো আর চলো ভিউজ ইনকাম করবো। এই উদ্দেশ্যতেই তুমি কিন্তু ওখানে যাচ্ছিলে, ওখানে গেছো, এই উদ্দেশ্যেই তুমি ওখানে গেছো, তাছাড়া আর তোমার কোনো উদ্দেশ্য নয়। এখানে শুধুমাত্র চ্যানেল গ্রো করা এবং এখানে প্রতিষ্ঠিত হওয়া। এখানে প্রতিষ্ঠিত হওয়া তো অনেক দিকে লাভ, অনেক দিকে লাভ। ব্লগিং চ্যানেল যদি প্রতিষ্ঠিত হয় অনেক দিকে লাভ, সেখানে কন্ট্রোভার্সি চ্যানেল যতই বড় হোক না কেন সেখানে কিন্তু লাভ নেই। এইগুলো বুঝতে হবে, বুঝতে পেরেছো? দর্শকদের যেরকম উল্লু বানাচ্ছ, দর্শক উল্লু বনছে, আর কিছু করার নেই। আমি প্রথম দেখলাম কেউ কাজল লাগিয়ে কান্নাকাটি করতে বসে, কান্নাকাটি করতে করতে গিফটের জিনিস কেনে, মানে ঘর সাজানোর জিনিস কিনছে সেটাও বলছে, আবার হাজব্যান্ড ওকে চলে যেতে বলেছে সেটাও বলছে, হাজব্যান্ডকে ছেড়ে যেতে চাইছে না, সকালে না বিকালে, বিকালে না রাতে, রাতে না পরশুদিন সকালবেলা, এগুলো করছে। মানে নাটকবাজ কোথাকার, মানে কত বড় নাটকবাজ হলে পরে এই ধরনের কথাগুলো বলতে পারে, ইমোশনালি ফুল মানুষকে বানাতে পারে। আর তোমাকে যেতেই বাকি বলেছে, তোমাকে যেতেই বাকি বলেছে। তুমি বলছো আজকে সকালে যাবো না, কাল যাবো, কাল যাবো না তো পরশু যাবো। এই নাটকগুলো করার কি প্রয়োজন? আর থাকলো তোমার হাজব্যান্ডের কথা, উনি যে কিছু বলতে পারেন না সেটা আমরা সবাই জানি, সবাই জানি। এবং তুমিও তাকে এতদিন ধরে রামের আসনেই বসিয়েছো, হঠাৎ করে তুমি রাবণ বানিয়ে দিলে তো আমরা বুঝবো না এবং আমরা মানবো না। এতদিন রাম দেখে এসেছি, এখন রামই আছে, রামই আছে, তুমি হঠাৎ করে এসে রাবণ বানাবে তোমার স্বার্থের জন্য, সেটা তো হতে পারে না, তাই না? আচ্ছা, তারপরে তোমার নাইটি কাণ্ড হয়ে গেল, তারপরে তোমার ফ্ল্যাটে তুমি আবার জিনিসপত্র গোছাবে, কোথায় দক্ষিণমুখী জিনিস, সেই দক্ষিণমুখী জিনিস, মানে সব তোমার পরিপাটি, তোমার সব পরিপাটি, খাওয়া দাওয়া, ঘুম, ঘুরতে যাওয়া, জিনিস কেনা, ফ্লিপকার্টে জিনিস অর্ডার করা, দক্ষিণমুখী আলমারি রাখবো না পশ্চিমমুখী আলমারি রাখবো, কোনমুখী আলমারি রাখবো, সব পরিপাটি। ফুপড়ে ফুপড়ে কান্দা, বরের জন্য ফুপড়ে ফুপড়ে কান্দা, সকালে যাবো না বিকেলে যাবো, বিকেলে যাবো না রাত যাবো, ফুপড়ে ফুপড়ে কান্দা, চোখের জল আসছে না তবুও নিয়ে আসা, সব তোমার পরিপাটি। অথচ তুমি কি বলছো যে তোমার সংসার ভাঙছে। আসলে যাদের সংসার ভাঙে না, তারা বোঝে আসল কষ্টটা কাকে বলে, ওই কষ্টটা কি কষ্ট যাদের সংসার ভেঙে যায়, বুঝতে পেরেছো? ওগুলোকে নিয়ে ছেলে খেলা করো না, করো না ওগুলো নিয়ে ছেলে খেলা, বুঝতে পেরেছো? যাই হোক, ওকে বুঝিয়ে লাভ নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।